আমাদের কিছু অতি উৎসাহী নেতাকর্মীরা দুই একটি অনাকাঙ্ক্ষিত কার্যক্রমে তারা নিজেদেরকে জড়িত করেছে এবং সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে কঠিনভাবে নির্দেশনা দিয়েছেন, কারো বিরুদ্ধে এরকম অভিযোগ পেলে আমরা যেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করি এবং আমরা সেটি করেছি। প্রত্যেকটি ঘটনার জন্য বাংলাদেশের বেশিরভাগ মানুষ মনে করছে যে অতীতে যেরকম ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা এরকম কার্যক্রম করেছে, এবারও তারা করে হয়তো তারা এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে ব্যর্থ করার একটা চেষ্টা তাদের মধ্যে থাকতে পারে, সেটি করেছে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সারা দেশের ঢাকা সহ প্রত্যেকটি নেতাকর্মী আপনারা দেখেছেন আজকে পর্যন্ত গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে আমরা বিভিন্ন ধর্মীয় উপাসনালয়, বিশেষ করে মন্দির, গির্জাগুলো পাহারা দিচ্ছে। এই জন্যই আপনি আরেকটি বিষয় যেটি আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন সেটি হচ্ছে আমাদের কিছু অতি উৎসাহী নেতাকর্মীরা দুই একটি অনাকাঙ্ক্ষিত কার্যক্রমে তারা নিজেদেরকে জড়িত করেছে এবং সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে কঠিনভাবে নির্দেশনা দিয়েছেন, কারো বিরুদ্ধে এরকম অভিযোগ পেলে আমরা যেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করি এবং আমরা সেটি করেছি। আপনি দেখেছেন এ পর্যন্ত আমরা প্রায় 20 জনেরও অধিক নেতাকর্মীদেরকে আমরা বিভিন্ন মেয়াদে বহিষ্কার করেছি, অনেককে শোকজ করা হয়েছে। সুতরাং আমাদের এই বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা হচ্ছে, কেউ যদি দলের নির্দেশনার বাইরে গিয়ে সামান্যতম অপরাধ করে আমরা তাদেরকে কিন্তু কোনো ছাড় দেব না। যেহেতু এটা একটি বড় সংগঠন, দুই একজন করছে আমরা অস্বীকার করছি না, সুতরাং তাদের বিরুদ্ধে আমাদের কোনো সহানুভূতি নেই, তাদের বিরুদ্ধে দল একদম শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করছে। এর বাইরে কেউ যদি অতিরঞ্জিত করে তার বিরুদ্ধে আমরা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে আমাদের দলের পক্ষ থেকে আমরা প্রস্তাব করব তাকে যেন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসে।